আপনি টোটাল মন্দির পরিদর্শন করেছেন, এই পরিদর্শনের মধ্য দিয়ে কোন বিষয়টি আপনার হৃদয় ছুঁয়ে গেছে এই টোটাল ইয়ে নিয়ে, যদি একটুখানি সংক্ষিপ্ত আকারে বলেন।
আমি গত 2 দিন ধরে ভিন্ন ভিন্ন জায়গায় ভেড়ামারা এবং মিরপুরে মন্দির পরিদর্শন করছি। সবচেয়ে বড় যে জায়গাটা, যে সমস্ত জায়গায় মন্দিরের সামনে মেলা বসেছে, এই মেলাতে অধিকাংশ মানুষ এসেছে যারা নন মুসলিম, মানে নন হিন্দু, অর্থাৎ হিন্দু নন মুসলিম, এবং তারা এসে গলাগলি করে, জড়াজড়ি করে। আমি তো কালকে কোনো একটা মন্দিরে ঢাক বাজালাম, দাসপাড়ায় ঢাক বাজিয়েছি। এবং এই যে সম্প্রীতি, একটা সম্পর্ক, মানে আমার বাবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হরিদাস চন্দ্র সিংহ রায় জমিদার, আমার বাড়ির কাছে নাড়ু মুড়ি চিড়া যাই কিছু করে, এই আমার ছোট ভাই, এই দাদি বেঁচে ছিলেন, সে আসলেই তার গাছের ভালো আমটা কিংবা নাড়ু মুড়ি, এবং পূজায় আসার জন্য টাকা দিতেন তিনি, আমাদেরকেও দিতেন। এই যে সম্প্রীতি, এটা চমৎকার, এটা অনেক জায়গায় নেই। অনেক জায়গায় বিদ্বেষপূর্ণ, হিংসা কিংবা ইত্যাদি উৎসব।